বা বিভিন্ন শারীরিক অসুস্থতার জন্য হতে পারে, আমি তত সক্ষম নই বক্তৃতা দেওয়ার জন্য। যাই হোক, তবে আমি আনন্দিত, এই স্কুল প্রাঙ্গণে একটি অনুষ্ঠান হচ্ছে, সেটা হচ্ছে মূলত আমাদের বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে। বিশ্ব পরিবেশ দিবস নিয়ে প্রায় সব বক্তাই কিছু কিছু কথা বলছে, তাই স্বাভাবিকভাবে আমি খুব বিস্তারিত বলবো না বিশ্ব এই দিবস পরিবেশ দিবস উপলক্ষে। একটা কথা, আজকের আস্তে আস্তে করে মানুষ সচেতন হয়েছে, তারা নিজেরাই এই স্কুলটাকে বা অন্যান্য স্কুল বা কলেজ, রাস্তায় চলাফেরা করা, হাঁটা ইত্যাদি যে বিষয়গুলি, সেগুলি অনেকখানি বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের মাধ্যমে সুরক্ষিত হচ্ছে। এটা আমরা আনন্দিত, আনন্দের আমাদের।
আমরা ফলের গাছ লাগাবো।
আমরা এমনিতেই আমরা মানে আমাদের আই কেয়ার, আমাদের একটি স্বেচ্ছাসেবী সংস্থা, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা গাছ তো লাগাবোই, কিন্তু সংরক্ষণের দায়িত্বও পালন করব, করে যাচ্ছি কিছুটা কঠিন কাজ। এবং গাছগুলিকে এমনভাবে চয়েস করতে হবে, বেছে নিতে হবে, যাতে সেই গাছ লাগালে ফল হলে আমাদের সাধারণ মানুষরা খেতে পারেন। এটা খুব বড় কাজ, রক্ষা করাটা খুবই কঠিন, তাহলেও রক্ষা করব। এবং আমাদের ছাত্রছাত্রীরাও যাতে আনন্দ পায় সেই জন্য এই গাছ রোপণটা খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, কিন্তু এখন হলদিয়ায় ছায়াবৃতা না হলেও এটা আবার রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, ছায়াবৃতা মানে ছায়ার দ্বারা আবৃত, আলিঙ্গনবদ্ধ। সেটা পুরোপুরি না হলেও কিছুটা শুরু হয়েছে এবং আমার মনে করি আর 4-5 বছর পরে এটা হয়ে দাঁড়াবে ছায়াবৃত হলদিয়া। বৃক্ষরোপণে আপনারা অংশগ্রহণ করুন। এটা খুব খুব গুরুত্বপূর্ণ কাজ, করে তুলতে পারলে একদিন আপনারাই পুরস্কৃত হবেন, মানে অভিভাবকরা। কাজটা খুব কঠিন। এখন যেটা উন্নত হয়েছে, গাছের পরিমাণ অনেক বাড়ছে, গাছ তৈরি রোপণ করছেন বহু সাধারণ মানুষ এবং স্কুলের ছাত্রছাত্রীরা, শিক্ষকরা। তাই এই কাজগুলি করতে হবে। এই ধরনের সভাগুলি করা হয় চেতনা বাড়াবার জন্য। কিছুটা হলেও তো আমরা সফল হয়েছি। আজকের এই যে এত উপস্থিতি, এটা কিন্তু এই প্রচারের জন্যই। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আমরা সকলেই শপথ নেব হলদিয়াকে আমরা ছায়াবৃতা করব, ছায়ার দ্বারা আলিঙ্গন প্রাপ্ত মানুষরাই ঘুরে বেড়াবে। এটা নিশ্চয়ই আশা করবো যে আপনারা সেই কাজটি করবেন। আমাদের ছাত্রছাত্রীদেরও একটা দায়িত্ব আছে, দায়িত্ব পালন করতে হবে মাস্টারমশাইদের জন্য, মাস্টারমশাইদের দ্বারা। ছাত্রছাত্রীরা যদি এই প্রজেক্টটা যে আমি হলদিয়াকে ছায়াবৃতা করব, তাহলে কিন্তু দেখবেন কয়েক বছরের মধ্যে সত্যি সত্যি হলদিয়া হবে ছায়াবৃতা। তাহলে আমাদের অনেক সমস্যার সমাধান হবে। এই যে গ্যাস, কত মানুষের ক্ষতি হয়, কিন্তু কিছু করার নেই। গ্যাস বন্ধ করতে চাইলে কারখানা বন্ধ হয়ে যাবে। তাই আমাদের কারখানাকেও বাঁচাতে হবে আর আমাদের মানুষকেও বাঁচাতে হবে।
সেই লক্ষ্য নিয়ে আমাদের এগোতে হবে। আমি এইটুকু আপনাদের কাছে বলতে পারি, আগামী 5 বছরের মধ্যে হলদিয়া হবে ছায়াবৃতা এবং ছাত্রছাত্রীরাও তারা এগিয়ে আসছে। এই ছায়া যাতে প্রত্যেকের মাথার উপরে থাকে সেই ব্যবস্থাটা করবেন। আমি দীর্ঘ বলছি না। আমাদের এই ব্যাপারে মাস্টারমশাইরাও খুব আগ্রহী, মাস্টারমশাই কর্মচারী এরা খুবই আগ্রহী, আর ছাত্রছাত্রীরা তো খুব আগ্রহী। সুতরাং জয় আমাদের হবেই, এই আমার দৃঢ় অঙ্গীকার। সুতরাং আপনারা সেই শপথটা নেবেন। এখন স্কুলে স্কুলে শিক্ষারও অনেক উন্নতি হয়েছে। এখন শিক্ষক শিক্ষিকারাও তো বটেই, পঠন পাঠনে তারাও উন্নত হয়েছে। সুতরাং জয় আমাদের হবেই। সকলে যদি আমরা মাথা উঁচু করে দাঁড়াই, তাহলে এই ঘন অন্ধকারের মধ্যেও ছায়া দেখা যাবে। চরম অত্যাচার, মানে সূর্যের কিরণ স্বাস্থ্যের পক্ষে খুবই প্রয়োজন, কিন্তু যদি ঠিক মতো তাকে ব্যবহার করতে না পারি তাহলে কোনো মূল্য নেই। সেইটা করার জন্য আমাদের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী কর্মচারী তাদের এগিয়ে আসতে হবে, এই শপথটা নিতে হবে। অনেক দেরি হয়ে গেছে, সূর্য পশ্চিম পার্শ্বে ঢলে পড়েছে। দীর্ঘস্থায়ী আমি আর বক্তব্য রাখবো না। আমি শুধু চাই আপনারা সহযোগিতা করুন, আমরা তো আছি, আপনারাও এগিয়ে আসুন, তাহলে জয় আমাদের হবেই, কেউ আটকাতে পারবে না এই জয়কে। তারপরে আমাদের শিক্ষক শিক্ষিকারাও এখন পঠন পাঠনে অনেক উন্নত হয়েছেন, নিজেরা ঘরে কিছু পড়ে নেন, অভ্যাস হয়ে যায়। এবং আমাদের বহু কাজ, বহু কাজ আছে আমাদের, কিন্তু তার মধ্যেও এইসব কাজে আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এটা আমার অনুরোধ আপনাদের। সুতরাং আমি আমার বক্তব্য শেষ করছি।